আদাব সিনিয়র, কেমন আছেন সিনিয়র?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
সিনিয়র, আপনি তো আগামী এই যে হবিগঞ্জের বারের যে নির্বাচন সামনে, আপনি এই নির্বাচনে একজন সভাপতি পদপ্রার্থী। এই নির্বাচনে আপনি যদি সভাপতি নির্বাচিত হন, তাহলে এই হবিগঞ্জ বারের যত সব মেম্বার আছে ওনাদের কল্যাণে আপনার ভূমিকা কি থাকবে?
ধন্যবাদ। আমি এডভোকেট শামসুল হক, সভাপতি পদে হবিগঞ্জ এই যে নয় তারিখে, আসন্ন নয় তারিখে নির্বাচন হতে যাচ্ছে, সভাপতি পদে একজন প্রার্থী। ইনশাল্লাহ আমি যদি আমাদের বন্ধুদের ভোটে নির্বাচিত হই, তাহলে সর্বপ্রথমেই যে কাজটি আমি হাতে নিতে চাই তা হচ্ছে আমাদের বারের সদস্যদের মধ্যকার ঐক্য প্রতিষ্ঠা করা। দুই, আমাদের সদস্যদের কল্যাণার্থে আমাদের যে মরণোত্তর ভাতা, এটা বৃদ্ধি কল্পে আমাদের আয়ের উৎস বের করা এবং সে লক্ষ্যে কাজ করা। আমাদের অনেক মেম্বার এখনো বসার স্থান পায় না, সঙ্গত কারণেই প্রায়োরিটি দিয়ে এই বসার ব্যবস্থাগুলো আমরা নিশ্চিত করতে চাই। আমরা আমাদের মাথায় এও আছে যে বিভিন্ন বারে ফেস্টিভ্যাল অ্যালাউন্সের প্রবর্তন আছে। আমাদের অনেক বন্ধু আমাদের সাথে এই দাবি জানা জানাইছেন যে ফেস্টিভ্যাল চালু করা যায় কিনা। এই লক্ষ্যেও আমরা সিনিয়রদের সাথে কথা বলবো এবং আমাদের এক্সিস্টিং যে গঠনতন্ত্র আছে, প্রয়োজনে গঠনতন্ত্র সংস্কার, সংশোধন, পরিবর্তন করে হলেও আমরা এটা চালু করার ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
সিনিয়র, আপনি যদি
এছাড়াও আমাদের যে আয়, সমিতির আয় বৃদ্ধি করার লক্ষ্যে আমরা আরও ব্যবস্থা দিয়ে নেব ইনশাআল্লাহ।
সিনিয়র এখন আরেকটা বিষয়, আপনি যদি সভাপতি নির্বাচিত হন, এই যে তরুণ আইনজীবীরা সমিতিতে যোগদান করতেছে এই মুহূর্তে, তাদের উন্নত প্রশিক্ষণার্থের জন্য বিভিন্নবারে ট্রেনিং সেশনের আয়োজন করে থাকে সিনিয়র দ্বারা এবং ম্যাজিস্ট্রেট জাজ তাদের দ্বারা, সিনিয়র আইনজীবীদের দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা করতেছে। আপনি যদি নির্বাচিত হন, তাহলে এই ট্রেনিং এর জন্য আপনি কি উদ্যোগ গ্রহণ করবেন?
ধন্যবাদ। অত্যন্ত চমৎকার আপনি একটা বিষয়ের অবতারণা করেছেন। আমাদের তরুণ আইনজীবীদের সঙ্গত কারণেই ওনাদের যে পেশাগত দক্ষতা, অভিজ্ঞতাটা কম্পারেটিভলি কম থাকে, এটা ডেভেলপমেন্টের জন্য আমরা আমাদের যে জাজেস আছেন, অথরিটি আছেন, ওনাদের সাথে একসাথে আমরা বিভিন্ন সেশন করার চেষ্টা করব, যাতে করে ওনাদের যে দক্ষতা, কর্মদক্ষতা বৃদ্ধি পায়, ওনাদের ভূমিকা ভালো হয়। এবং আরেকটা জিনিস আমার মাথায় আছে, তা হচ্ছে কিছু সিন্ডিকেটের কারণে, দালাল ইত্যাদি কারণে আমাদের তরুণ আইনজীবীদের কাছে মামলা পৌঁছে না। সঙ্গত কারণেই যারা বিচার প্রার্থী তারা কম্পারেটিভলি সিনিয়রদের কাছে যায়, কিন্তু দালাল নির্ভর যে কিছু কিছু, ডোন্ট এটা টেক আদারওয়াইজ, দালাল নির্ভর কেউ যদি থেকে থাকেন, আমরা এই দালালের সিন্ডিকেট ভাঙবো, যা তরুণ আইনজীবীদের প্র্যাকটিস সম্প্রসারণে ভূমিকা রাখবে এবং তাদের দক্ষতা বৃদ্ধির জন্য যেটা আপনি বললেন যে আমরা বার বেঞ্চের সহযোগিতায় একসাথে আমরা কাজ করব ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, বিভিন্ন বারে নন প্র্যাকটিশনার চিহ্নিত করা হচ্ছে, যারা যেমন যারা নন প্র্যাকটিশনার চিহ্নিত করা হচ্ছে বিভিন্ন বারে।
সরি সরি জি
ইতিমধ্যে চট্টগ্রাম বারে নোটিশ দিয়েছেন সেক্রেটারি অফিস যে নন প্র্যাকটিশনার যারা আছে তাদেরকে শোকজ করা হয়েছে। যে আমরা যারা রেগুলার প্র্যাকটিশনার আছে, যারা এই কোর্টে রেগুলার প্র্যাকটিশনার আছেন, নিয়মিত তারা কোর্ট প্র্যাকটিস করেন এবং তাদের ওনাদের মাধ্যমে বিপুল পরিমাণ একটা সমিতিতে উপার্জন হয়। দেখা গেল যারা নন প্র্যাকটিশনার বিভিন্ন পেশায় আছে কিন্তু এই এই পেশাতে রেগুলার না, তারা কিন্তু যারা রেগুলার প্র্যাকটিশনার যে সুবিধা উপভোগ করতেছে আপনার তাদের মরণোত্তর অথবা জীবিত থাকা অবস্থায় দেখা গেল যে এইবারে তাদের ভূমিকা না থাকা সত্ত্বেও তারা একই ভূমি মানে ইন্টারেস্ট নিচ্ছে। আপনি যদি নির্বাচিত হন তাহলে এই ক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ আপনি গ্রহণ করবেন?
দেখেন, নন প্র্যাকটিসিং লয়ার্সদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের গঠনতন্ত্রে বিধান আছে, কিন্তু এই বিধান অনুসারে আমরা এই নিকট অতীতে কোনো কার্যক্রম লক্ষ্য করি নাই। আমাদের কাছে এও ইনফরমেশন আছে, কিছু কিছু নন প্র্যাকটিশনার যারা কিনা সরকারি চাকরি করে, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আবার এইখানটায়ও ভাগ বসাচ্ছে। অবশ্যই আমরা এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। এক্সিস্টিং আইন যা আছে তাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
আপনি নির্বাচিত হলে বার এবং বেঞ্চের সাথে যে সুসম্পর্ক, এটা উন্নয়নে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
ধন্যবাদ। বার বেঞ্চ সম্পর্কটা আসলে অত্যন্ত ঘনিষ্ঠ হওয়া চাই, আইনের উপর সেই সম্পর্কটা প্রতিষ্ঠিত হওয়া চাই। বার বেঞ্চের সম্পর্ক ভালো করার জন্যে আমরা নিশ্চয়ই উভয় পক্ষে পারস্পরিক আলাপ আলোচনায় যে লেসেসগুলো আছে এগুলো মিটমাট করব আলাপ আলোচনার মাধ্যমে। নয় আমরা যদি একত্রিত থাকি, ইউনাইটেড থাকি, আর আমাদের বিরুদ্ধে বেঞ্চ কোনো কিছু বেআইনিভাবে কোনো কিছু চাপা চাপিয়ে দিতে চায়, সেটা তো আমরা মেনে নিব না।
ধন্যবাদ সিনিয়র।
নিশ্চয়ই এগুলো আলোচনা করে ব্যবস্থা নেব।
আরেকটা বিষয়, যারা দীর্ঘদিন এই বারে প্র্যাকটিস করেছে, বর্তমানে দেশের বাইরে অবস্থান করতেছে যে কোনো কারণে, ওনাদের একটা দাবি দেখা গেল যে তাদেরকে অনলাইনে নির্বাচিত হন, সর্বত্র নির্বাচিত হওয়ার পরে নির্বাচন কমিশনের যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রে যে প্রবাসীরা অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা আপনি এবার কি পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখেন, আমাদের যে বন্ধুরা বাহিরে আছেন, দেশের বাহিরে আছেন, তারা একটা টার্মস এন্ড কন্ডিশনে আমাদের মেম্বার হয়ে আছেন, যারা আমাদের ভোটার, কিন্তু তারা ভোট দিতে পারছেন না। হ্যাঁ, সেই ভোটটা দেওয়ার তাদের যেমন রাইট আছে, কারণ তারা কন্ট্রিবিউট করতেছে আমাদের এখানে রাইট আছে, আমরাও তাদের এই সহযোগিতা, তাদের মতামতটা আমরা এই ভোটটা নেওয়া উচিত বলে মনে করি।
কন্ট্রিবিউট
কিন্তু এইবারের নির্বাচনে এমন ব্যবস্থা করা সম্ভব হবে না। ইন the হ্যাঁ, আমি যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ নেক্সট টাইমে পোস্টাল ভোট দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা সিনিয়রদের সাথে আলাপ করে, এটাও কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট লাগবে, হ্যাঁ যায় কিনা এই ব্যাপারে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
না, সেটা সামনে নির্বাচনে আপনি নির্বাচিত হলে ভোট। আরেকটা বিষয় সিনিয়র, আরেকটা বিষয় যে আরেকটা বিষয় যে এখানে মহিলা যারা আইনজীবীরা আছে তাদের একটা দাবি ছিল দীর্ঘদিন ধরে যে তার আলাদা কোনো কমন রুম নেই।
এটা যৌক্তিক দাবি।
আপনি যদি নির্বাচিত হন, এই মহিলা আইনজীবীদের বিপুল সংখ্যক মহিলা আইনজীবী আমাদের বারে প্র্যাকটিস করে, তাদের কল্যাণার্থে আলাদা কমন রুমের ব্যাপারে কেউ উদ্যোগ গ্রহণ করবেন?
আপনার হয়তো মনে থাকবে, আমি যখন সেক্রেটারি ছিলাম মহিলাদের যা নামাজের জায়গা ছিল না, আমি নিজ উদ্যোগে মহিলাদের সেপারেট নামাজের জায়গা করে দিয়েছিলাম এবং ওনাদের ওয়াশরুম আলাদা ছিল না, করে দিয়েছিলাম। আমি ওনাদের যে দাবিটা কমন রুমের ব্যাপারটা ওনাদের অনেক সময় চেঞ্জ করতে হয়, যেগুলোর একটা প্রাইভেসির দরকার, এই দাবি অত্যন্ত যৌক্তিক। ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে এই ব্যবস্থা করব
ধন্যবাদ সিনিয়র, আমার ainadalot পেজে আপনি সংযুক্ত হওয়ার জন্য। আশা করি আপনি সভাপতি নির্বাচিত হয়ে যে আপনার যে এজেন্ডাগুলো, এই এজেন্ডাগুলো দ্রুত বাস্তবায়ন করবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Thank you আপনাকে। আর আপনার মাধ্যমে আমাদের বারের সকল সদস্য, বিজ্ঞ সদস্যের প্রতি এই আহ্বান জানাবো যে আগামী নয় তারিখের অনুষ্ঠিতব্য নির্বাচনে আমাকে যেন সভাপতি পদে ওনারা ভোট দেন। আপনাদের ভোট, সহযোগিতা এবং দোয়া কামনা করি।
ধন্যবাদ সিনিয়র।